আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কালি চালান মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কালি চালান দিয়ে যে কোনো রোগীর উপর জিন ভূত হাজির করতে পারবেন। এটাও একদম ছোট্ট একটি মন্ত্র এবং কি 100% পরীক্ষিত। এটা শত শতবার পরীক্ষা করা, আমি নিজেও এটা দিয়ে কাজ করি, আপনারা করে দেখতে পারেন, 100% কাজ করবে। ঠিক আছে, স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই। আপনারা যদি কাজ করেন সাথে সাথেই রেজাল্ট পাবেন, দেখবেন কিন্তু হাজির হবেই। রোগীর সামনে সামনে আপনারা বসবেন, যে নাকি কাজটা করবে, কিন্তু রোগীকে সামনাসামনি করে বসিয়ে কাজটা করা লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি, তাহলেই বুঝতে পারবেন। নিয়মটাও আমি বলবো কিভাবে কি করা লাগবে। এই মন্ত্রটি হচ্ছে কালে কালে চলে কাল, ভালো করে খেয়াল করেন, কালে কালে চলে কাল, কাল অবতার, হু হাঙ্কার হাক্কে কাল কাফে থর থর, কাল কমল কালী শীঘ্রই আই চলিয়া। ফল নিয়ে এখানে কিন্তু নাম হবে। হ্যাঁ, যেই যাকে আর কি আপনি যার উপর আপনি হাজির করবেন, বরণ উঠাবেন যেই বেমারির উপর, তার নাম হবে ফলনি। করিনু মই দৈত্য ধরিয়া আসুক তুই, দুহাই মা কালী দুহাই উস্তাদ গুরু। ঠিক আছে, এখন আপনারা প্রয়োগ কিভাবে করবেন, এটা কিভাবে ব্যবহার করবেন? পাক পবিত্র অবস্থায় আপনারা পাক পবিত্র হইয়া রোগী এবং আপনি দুজনই কিন্তু পাক পবিত্র অবস্থায় থাকা লাগবে। থেকে আপনার সামনে রোগীকে বসাবেন, সামনাসামনি বসিয়ে আর একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজ একটা নিয়ে আপনারা এই মন্ত্রটি 7 বার পড়বেন আর সেই সাদা কাগজে ফু দিবেন। ঠিক আছে, এই মন্ত্রটি একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, আবার পড়বেন আরেকটা ফু দিবেন, এভাবে 7বার পড়বেন, 7টি ফু দিবেন সাদা কাগজে। সাদা কাগজে ফু দিয়ে সেই কাগজটি ভাঁজ করে রোগীর ডান হাতে দিয়ে দিবেন, মুট করে ধরতে দিবেন। এই দেখুন নিয়মটাও ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। মুট করে ধরতে দিবেন, ঠিক আছে? মুট করে ধরার পরে আপনারা কি করবেন, এই মন্ত্রটি, এই যে এই মন্ত্রটি, এই চালান মন্ত্রটি আপনারা পড়তে থাকবেন, একবার করে পড়বেন আর রোগীর গায়ে ফু দিবেন। এইভাবে কোনো হিসাব নেই, আপনারা পড়তে থাকলেন আর ফু দিতে থাকলেন, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত হাজির না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা পড়বেন আর ফু দিবেন রোগীর গায়ে, দেখবেন হাজির হয়ে যাবে। যখন হাজির হয়ে যাবে তখন আপনারা ভালো মন্দ জিজ্ঞাসা করতে পারবেন এবং কি সব কিছু জানতে পারবেন, ঠিক আছে? তারপরে আপনারা বিদায় দিয়ে দিবেন, বাস চলে যাবে, আর আসবে না। কিন্তু কিরা কসম ভালো করে খাইয়ে দিবেন, তাহলেই আর আসবে না। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।